হ্যালো ফুটবল ফ্যান্স, বর্তমানে স্প্যানিশ laliga য় lamine yamal show চলছে, যেখানে Real Madrid Kylian Mbappe, Vinicius Junior, Jude Bellingham এবং রদ্রিগোদের নিয়েও খুব কষ্টে laliga র ম্যাচগুলোতে জয় পাচ্ছে, সেখানে lamine yamal একাই এনে দিচ্ছেন Barcelona কে একের পর এক জয়। সর্বশেষ গতকাল laliga র ম্যাচে জিরোনার বিপক্ষে Barcelona র হয়ে জোড়া গোল করেছেন lamine yamal. ম্যাচটিতে দশের মধ্যে নয় দশমিক তিন রেটিং পয়েন্ট আছে তার। এছাড়া ম্যাচে জোড়া গোল বাদেও প্রায় পুরোটা সময় প্রতিপক্ষের ডিফেন্স লাইন আপকে ব্যস্ত রেখেছেন তিনি। ম্যাচটিতে গোলের উদ্দেশ্যে মোট শট নিয়েছেন পাঁচটি, ট্যাকেলে জিতেছেন পাঁচবার, এছাড়া ডুয়েল জিতেছেন দশবার, যার কারণে এই ম্যাচকে নিঃসন্দেহে lamine yamal শো বলা চলে। মাত্র সতেরো বছর বয়সী এই তারকার এমন পারফরমেন্সে গতকাল Barcelona ও বড় এক জয় পেয়েছে। কাতালান প্রতিবেশী জিরোনাকে তাদেরই ঘরের মাঠে চার এক ব্যবধানে হারিয়েছে হ্যান্সি ফ্লিকের দল। নতুন কোচের অধীনে laliga র টানা পঞ্চম ম্যাচে জিতে বর্তমানে পয়েন্ট তালিকার শীর্ষেই আছে Barcelona. গতকাল রাতে জিরোনার ঘরের মাঠে Barcelona র হয়ে প্রথম দুটি গোলই করেছেন lamine yamal. এছাড়া বার্সার হয়ে ম্যাচটিতে আরও দুটি গোল করেছেন সবেমাত্র ক্লাবটিতে যোগ দেওয়া Dani olmo এবং পেদ্রি। মৌসুমের শুরু থেকে চোটের কারণে বার্সার মোট সাতজন খেলোয়াড় এখনও বাইরে আছেন, তবে ইয়ামাল যেভাবে খেলে যাচ্ছেন তাতে তাদের অভাব বুঝতেই দিচ্ছেন না তিনি। আন্তর্জাতিক বিরতিতে যাওয়ার আগে নিজেদের সর্বশেষ ম্যাচে রিয়াল ভায়াদোলিদকে সাত শূন্য গোলে বিধ্বস্ত করেছিল বার্সা। ওই ম্যাচে দুটি অ্যাসিস্ট করেছিলেন ইয়ামাল। তবে আজ সতেরো বছর বয়সী এই তরুণ laliga য় জিরোনার বিপক্ষে একাই দুটি গোল করেছেন। গতকাল ম্যাচটিতে তিরিশ মিনিট পেরোতে না পেরোতেই রবার্ট লেভানডস্কির পাস থেকে ম্যাচের প্রথম গোলটি করেন ইয়ামাল। পরের গোল পেতে সময় নিয়েছেন মাত্র সাত মিনিট। বার্সার পাওয়া ফ্রি কিক জিরোনা বিপদমুক্ত করার মুহূর্তে বল পেয়ে যান ইয়ামাল। এরপর বক্সের কোনাকুনি জায়গা থেকে দারুণ ফিনিশিংয়ের মাধ্যমে তিনি বলটি জালে জড়ান, যার দ্বারা laliga য় এ মৌসুমে এখনও পর্যন্ত তিন গোল ও চারটি অ্যাসিস্ট করেছেন ইয়ামাল। laliga য় বার্সার খেলা প্রথম পাঁচ ম্যাচের মধ্যে সবকটিতেই অন্তত একটি গোলে অবদান আছে তার। ম্যাচের প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর Barcelona তাদের তৃতীয় গোলটি পায় সাতচল্লিশ মিনিটে। জুলেস কুন্দের বাড়ানো বল থেকে দুর্দান্ত এক গোলে ব্যবধান তিন শূন্য করেন Dani olmo. এরপর চৌষট্টি মিনিটে পেদ্রি বার্সার হয়ে ম্যাচটিতে চতুর্থ গোলটি করেন, যার দ্বারা এই ম্যাচটিতেও সর্বশেষ ম্যাচে ভালাদোলিদের মতো বড় ব্যবধানে জয়ের স্বপ্ন দেখছিল বার্সা ফ্যান্সরা। তবে জিরোনা ম্যাচের আশি মিনিটে একটি গোল পরিশোধ করে এবং ম্যাচের ছিয়াশি মিনিটেই দশ জনের দলে পরিণত হয় Barcelona. ফেরান তোরেসের করা বাজে এক ট্যাকেলের কারণে তাকে লাল কার্ড দেখান রেফারি, যার কারণে ম্যাচের শেষ কয়েক মিনিট দশ জনের দল নিয়ে খেলতে হয়েছে Barcelona কে। কিন্তু তবুও ম্যাচটিতে বড় জয় পেতে কোনো সমস্যা হয়নি বার্সার। বর্তমানে laliga র শীর্ষস্থানে থাকা দলটি তাদের পরবর্তী ম্যাচে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নামবে। ম্যাচটি আগামী বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত হবে, যেখানে তারা মুখোমুখি হবে ফরাসি ক্লাব এএস মোনাকোর বিপক্ষে।